আরে তুমি রাহুল ভাই না?
হ্যাঁ গো।
আরে তোমার আমি বড় ফ্যান গো, তোমার ভিডিও সব সময় দেখি, আমাদের বাড়ির লোক ভিডিও দেখে, তোমার আমি বড় ফ্যান, তোমার বড় ভক্ত। তো ভাই একটা সেলফি হবে না?
হ্যাঁ সেলফি হবে তো,
দাঁড়া আমি বাড়ি থেকে ফোনটা নিয়ে আনি।
যাও।
আরে ঠাকুমা ফোনটা দাও তো।
ফোনটা তোর বাবা মাঠে নিয়ে গেছে।
ও ফোন মাঠে লেগেছে,
হ্যাঁ, মাঠে নিয়ে গেছে।
তাড়াতাড়ি কি আনি গা।
কই রে বোন, ছেলেটা এখনো এলো না? সেলফি নেবো বলে আমাদেরকে এভাবে দাঁড়িয়ে গেল, মোবাইল আনতে গেছে বলে এখনো এলো না।
যাই হোক, ছেলেটা আমাদের ভক্ত, আমাদের ফ্যান, আমাদের ভিডিও দেখে। একটু দাঁড়াই, যে সেলফিটা দিয়ে যাই, নাহলে রাগ করবে জানিস।
হ্যাঁ বোন তো ঠিকই বলেছিস, যতই হোক আমাদের ফ্রেন্ড, আমাদের ভক্ত, আমাদের ভিডিও দেখে যদি সেলফিটা না দিই তখন বলবি অহংকার হয়ে গেছি। তো সেলফিটা দিয়ে যাই। কই রে ভাই তাড়াতাড়ি আয়, ভিডিও করতে যেতে হবে, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আরে বাবা ফোনটা দাও তো।
কেন কি করবি রে?
ওই রাহুল সে ভিডিও করে না, সে আমরা যার ভিডিও দেখি সে এসছে, ওই আমাদের বাড়ির কাছে দাঁড়িয়ে আছে, তাই সেলফি তুলবো, ফোনটা দাও না।
হ্যাঁ ওই সেই মোটা মতো রাহুল তো?
হ্যাঁ
আরে আমিও তোমার ভিডিও খুব দেখি রে। ওইলে মোবাইল চো দিবা বেটা সেলফি তুলবো রাহুলের সঙ্গে।
এখনো এলো না রে বোন, চল একটু বসে। ওইটা বোন এসছে।
আরে রাহুল ভাই, আমি তোর কত বড় ফ্যান রে। উঠ বাপু, আজকে রাহুল বাপকে পেয়েছি রে, হাতে কাছে পেয়েছি, আজকে মজা করে সেলফি নেবো। এ বাবা, রাহুলকে পেয়েছি, একটু নেচে লোকের সঙ্গে নাচ নাচ নাচ। রাহুল বাপ, রাহুল বাপ, রাহুল বাপ, টাঙ্গে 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 রাহুল বাপ। এ এ এ এ লে বাপ, আগে একটা সেলফি তুলে নি।
হ্যাঁ আব্বা আগে একটা সেলফি তুললি তারপর আবার নাচ হবে।
লে তুল।
আরে আব্বা ফোনে চার্জ নাই মনে হয় গো।
কি বলছিস?
হ্যাঁ ফোনে চার্জ পড়ে গেছে।
ভালো করে দেখ।
হ্যাঁ আব্বা ফোনে চার্জই পড়ে গেছে।
আরে যা, আরে তোর মা যে গানগুলো করে না, সেই গানগুলো মাঠে বসে বসে আমি শুনছিলাম, মনে হয় তার লেগেই ব্যাটারিটা ফুরিয়ে গিয়েছে রে।
দাঁড়া ভাই আমি একটু ফোনটা চার্জে দিয়ে আনি।
আরে এই শালা পাতে কুন্দ, তুই আমাদেরকে কুকুর পেয়েছিস? তুই বললি বাড়ি থেকে মোবাইলটা লেসি সেলফি নেবো, দি বাড়ি গেলে দি বাড়ি থেকে তোর আসার কোনো নাম নাই। আমরা দেড় দু ঘন্টা থেকে তুই ভাই বোনের রোদে বসে বসে মরছে, আবার তুই ওখানে মোবাইলটা লেলে তা বলছিস মোবাইলে চার্জ নাই। আমাদেরকে কুকুর পেয়েছো? এখন আবার বেশি কিছু বলতে গেলি বলবে অহংকার হয়ে গেছে।
ঠিকই বলেছিস, তোর অহংকারী হয়ে গেছে, শালির বিটি মানুষ না।
আবার গালাগালি, আমি তোর শালির বেটে দিব এক থাপ্পড়।
যারা ভাইরাল হয় তাদের শালির বিটি বলো না।
আরে ওটা শালির বেটে লাই, ওটা সেলিব্রিটি, এগুলো ঠিকভাবে বলা সেখানে।
কি ব্যাপার রে?
তোদাকে আমি বললাম যে তাড়াতাড়ি ভিডিওটা করে আয়, আর এখানে তোরা দুজনাই কাজ করছিস। এ ছেলেটা কে?
আরে আব্বা, আমি এখানে শুটিং করতে যাচ্ছিলাম, এই ছেলেটা এসে বলছে একটা সেলফি দাও না, দি সেলফি লিয়ার নাম করে বাড়িতে মোবাইল আনতে গেল, যে দুই ভাই বোনকে দেড় থেকে দু ঘন্টা আমাদেরকে বসে থুই দিচ্ছে। তারপর এসে বলছে মোবাইলে চার্জ নাই, দাঁড়া মোবাইলে চার্জ দিলে আসি দি সেলফি নেবো। এবার বলো ফ্যান হয় বলে মানুষকে এত হয়রানি করাবে?
তুই বেশি উত্তেজিত হইস নি বাপ, থাম আমি দেখছি। বাবা, এই লোকটা তোমার কে হয়?
কেন আমার আব্বা ভাই?
তোমার আব্বা?
হ্যাঁ।
বাপ বেটা দুজনাই সমান। তোমার আব্বাও এরকমই হাল করেছিল আমার একদিন, সেলফি লিয়ার নাম করে তিন ঘন্টা রোদে বসে চলো, এক গ্লাস পানিও খায়নি। তা তুমিও তাই করছো আমার ছেলেপিলেদের সাথে? দেখো বাবা, তোমরা আমাদের ফ্যান, আমি জানি, আমরাও তোমার ফ্যান। আমাদের যারা ভিডিও দেখে তাদের তো ভক্ত আমরাও, দর্শক তো আমাদের ভিডিও দেখে বলি তো আমরা করি, ভালো লাগে। কিন্তু এরকম পরিস্থিতি করলে ভালো লাগবে কারো বলো বাবা? ছেলেটাকে সেলফি লিয়ার নাম করে তিন ঘন্টা এখানে বসে থুইছো, আবার মোবাইল আনতে গেছো কোন জায়গায়, আবার এসে বলছো চার্জ নাই মোবাইলে, এইভাবে খাটায়? যা রে বাবা যা, তাড়াতাড়ি ভিডিওটা সেরে গেছে, খুব রোদ পড়ছি আর গরমও তেমনি পড়ছি। যা বাবা যা, বাড়ি যা।
চবন।
বিল্টার দা, একটা কথা বলবো, কিছু মনে করেন না।
না না বলো।
সত্যি কথা বলতে আমরা আপনার খুব ফ্যান, দিয়ে আপনার ছেলে পেলেদের একটু বসে রেখেছিলাম বলে কিছু মনে করেন না।
না না, কিছু মনে করার কিছু নাই, আমরা জানি যেখানে যাই ফ্রেন্ডদের সঙ্গে দেখা হলে এরকম একটু দেরি হয়, আর ফ্রেন্ডদের সাথে দেখা হলে কথা বললে আমাদের নিজেরই ভালো লাগে। তা আমি কিছু মনে করিনি, তুমিও যাও ভাই। হ্যাঁ যাও যাও যাও, চলো চলো, যা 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 যা।
আয় বাবা।